আসসালামু আলাইকুম। Voice of Syed YouTube channel থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার সৈয়দ সরোয়ার সাদি। আজকে কথা বলবো দাঁত নিয়ে, দাঁত বা রিংওয়ার্ম। এটি মোটামুটি বাংলাদেশে এখন বেশ ব্যাপক আকারে এই রোগটি বিস্তার লাভ করেছে। বিশেষ করে মাদ্রাসায় পড়ুয়া বাচ্চাদের আমি ইদানিং এই রোগীগুলো বেশি পাচ্ছি, যারা মাদ্রাসায় পড়ে। স্ক্যাবিসের পাশাপাশি এই রিংওয়ার্ম বা দাউদ বা দাঁত আমরা যেটাই বলি, গোল চাকা চাকা, অত্যন্ত চুলকানি। এই দাঁতের আমি অনেকগুলি মেডিসিনের মধ্যে আজকে একটা কমন একটা মেডিসিন বলবো, টেলুরিয়াম। টেলুরিয়াম মেডিসিনটা দাঁতের জন্য অত্যন্ত উপকারী একটি মেডিসিন। এটা 6 বা 30 দুটা পাওয়ারে, 6 পাওয়ার বা 30 পাওয়ার খেতে পারেন। বেশ কিছুদিন খাওয়াতে হয়, 15 দিন, 18 দিন বা 20 দিন সর্বোচ্চ খাওয়ালে দাঁতটা কন্ট্রোলে চলে আসে। আর পাশাপাশি যদি রোগটা বেশি পুরান হয় সেক্ষেত্রে আপনি 200 শক্তি খাওয়াতে পারেন বা 1000 শক্তি বা 1M যেটা আমরা বলি, 1M খাওয়াতে পারেন। তাহলে এই গোল রিং ওয়ার্ম, যেটা গোল যে রিং ক্যাটাগরির দাঁতগুলি অত্যন্ত চুলকানি, এটি মাথায়, শরীরে, বগলে, দুই রানের চিপায় যে কোনো জায়গায় হতে পারে। এটি আপনি খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি, 30 বা 6 শক্তি এক ফোঁটা করে এক চামচ পানিতে দিনে 3 বার এভাবে খাবেন, অথবা নিকটস্থ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি খাওয়াতে পারেন। এটি বেশ একটি উপকারী ওষুধ। আর পাশাপাশি যে জায়গায় আক্রান্ত হয়েছে দাঁতে, সেসব জায়গায় নারকেল তেল ব্যবহার করবেন দিনে 2 বার, একদম খাঁটি নারকেল তেল। তাহলে এই টেলুরিয়াম হোমিওপ্যাথিক মেডিসিন প্লাস নারকেল তেল দুটি মিলে আপনার দ্রুত আরোগ্য হবে। ধন্যবাদ।